শান্ত হলো প্রথম সিঁড়ি, এই সিঁড়িটাই পিছল ভারী। জীবনে কোনো বস্তু লাভ করতে গেলে আগে তাকে শান্ত হতে হয়। শান্ত না হলে জগতে কোনো বস্তু লাভ করা যায় না মা।
হরি বল,
জীবনে যাই হোক না কেন শান্ত হও। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। আহা,
হরি বল,
আরে মোরো আরে মোরো, শব্দের অর্থ কি? এ জগতে তুমি কার আমি জানি না প্রভু। ওগো পতিত পাবন গৌরহরি, এই জগতে যে তুমি কার তা আমি জানি না। তবে তোমার দেখার পর, দর্শন করার পর তোমাকে আপন করে পেতে বড় বাসনা জাগে।
হরি বল,
রাধে রাধে। এই বাবা প্রসাদ বাবা, কেন একটু বাইরের দিকে যাওয়া যায় না? এগুলো সব বলে দিতে হবে। হ্যাঁ, ওইখানে দাঁড়িয়ে দে না, ভিড়টা ওখানেও। রাধে রাধে। মা দাঁড়িয়ে আছো কেন? দাঁড়িয়ে আছো কেন? রাগ করবে না। হরে কৃষ্ণ হরি বল।
হরি বল,
একটা কথা তোমাদের জিজ্ঞাসা করি মা, সংসার করেছ, সন্তানাদি হয়েছে, কেউ কেউ তাদের বিবাহ দিয়েছ। 7 দিন পরে পরে যদি জামাইয়ের সঙ্গে দেখা হয়, প্রথমে তাকে কি বলো বলতে পারো? ছোট করে কোন মা বলতে পারে গো? সব মা পারবে না হয়তো, যারা জামাই হয়ে গেছে তারা বলতে পারে ভালো, আবার যারা জামাই হয়েছে তারা বলতে পারে ভালো। কি গো, 7 দিন পরে পরে যদি জামাইয়ের সঙ্গে দেখা হয়, প্রথমে তাকে কি বলো? আস্তে বাবা, ছোট করে। এই দেখো এত কথা বলে, আবার এখন আমি জিজ্ঞাসা করি কেউ কিছু বলে না।
এই দুষ্টু, আস্তে, এই আস্তে, ক্যামেরা হচ্ছে, বকবে, আস্তে, একদম চুপ। বাবা বলো না, মা বলো, কি বলো? জামাইকে দেখলে 7 দিন পরে পরে দেখার সঙ্গে সঙ্গে কি বলো? তোমরা বলো, ওদের তো বয়স বাকি আছে, তোমাদের হয়ে গেছে, তোমরা বলো। জানো না জামাই বাবা জামাই নেই?
ধরম ঝরমটা নিয়ে দরকার।
আচ্ছা, লোকে ধরেছি যা জামাই নেই।
হরি বল।
প্রথমে আমরা জিজ্ঞাসা করি বা বলি, বাবা কেমন আছো? তাই তো, বাবা কেমন আছো? দ্বিতীয়, আমার মেয়েটা ভালো আছে। আর যদি মেয়ের সঙ্গে থাকে, কি রে কখন বার হয়েছিস, নাতনিটা কেমন আছে, বড় দুষ্টু হয়েছে, তাই না? 7 দিন পরে পরে যদি দেখা হয়, তাদের জিজ্ঞাসা করি এমন আনন্দ ভরে। কিন্তু 7 পুরুষ ধরে কিংবা 7 বছর ধরে কিংবা 70 বছর ধরে যে রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর আছে আমার আঙিনা মন্দিরে,
হরি বল।
সত্যি করে বলো তো, নিজে নিজের গুরুচরণ স্পর্শ করে বলো মা, কোনোদিন জিজ্ঞাসা করেছ গৌর তুমি কেমন আছো? গোবিন্দ তুমি কেমন আছো? আমার মতোই দিন দুঃখী কাঙাল, ভজন নেই, সাধন নেই, না জানি মন্ত্র, না জানি কোনো গ্রন্থ, এই কাঙালের ঘরে তোমার কোনো কষ্ট হচ্ছে না তো? এ জগতে যে বলে না তা নয় মা, বলে তারাই বলে যারা তার সঙ্গে সম্বন্ধ গড়ে।
হরি বল।
যেমন পথে হাজার লোক চলে গেলে তার পানে তুমি তাকিয়ে বলো না, নিজের জামাইকে দেখা মাত্র আনন্দ ভরে তাকে জিজ্ঞাসা করো, কেন জামাইয়ের সঙ্গে তোমার একটা সম্বন্ধ আছে।
তুমি জানো এই সম্বন্ধ ক্ষণস্থায়ী, কারণ জন জামাই ভাগনা তিন নয় আপনা। রাধে রাধে আস্বাদন করো মা, বড্ড এদিক ওদিক তাকাচ্ছিস তোরা, আস্বাদন করে নাও, ভিতরে এসে বসো মা। রাধে রাধে।
হরি
আহা হা, সবাই বলতেও পারবে না, আবার সবাই গৌরকে সেই সম্বন্ধ করে হৃদয়ে ধরতে পারবে না। ওই জন্য শাস্ত্রে আছে ভালোবাসা আর ভালো বাসা। আস্বাদন মা হয় রে মা, সম্ভব নয়। রাধে রাধে। সারাক্ষণ আঁচল নিচের কোথায় পড়ে থাকে জানে না, এখন ঠাকুরের প্রণাম করতে খুঁজে পায় না। ও তো হবেই, নেড়ার কাছে চালাকি। যা আমার মা যাও করে বস মা, আনন্দ। রাধে রাধে।
হরি
তবু তো যা হোক তুই শাড়ি পরেছি, এখন আবার সব নাইটি উঠে ইউটিউব হচ্ছে, বলার দরকার নেই। রাধে রাধে। সম্বন্ধ। নদিয়ার এক নাগরী গৌরীকে দর্শন করে
গৌরীকে দর্শন
অন্তরে আস্বাদন করে আর ভাবে, এ জগতে সবাইকে আপন করে দেখেছি বটে, যারে আমি বেশি আপন করেছি সেই জগতে বেশি আমায় কাঁদাইছে, দুঃখ জ্বালা দিয়ে গেছে।
জগতের মানুষের দুঃখ জ্বালা দিয়ে গেছে।
তাই পরকে আপন না করে এমন প্রেমের মূরতি, ভজনের মূরতি, সাধনের মূরতি, এমন অনুরাগের মূরতি, এমন ভক্তির মূরতি আমি আজ আপন করে নিব। তাই আপন করতে গিয়ে প্রথমে বলল কি, ওগো আরে মন, আরে মন, আর একটু না বললে নয়, তাই না? এই যে গৌর নিতাই, এই যে রাধা কৃষ্ণ, যা দেখছো মা, এখানে প্রণাম করে কি বলো? তুমি ওদের গৌর নিতাই আমার ভালো করো, এই কথা বলতে পারো? কেউ তা বলে না। তুমি কার আমি জানি না, তবে তুমি আমার। এই যে সম্বন্ধ, ওই জন্য শাস্ত্রে বললেন এই সম্বন্ধ নাই যার, সেই যায়ুক ছার খার। তার বপু, বপু মানে দেহ, লৌহ সমগণি। চরণ ধরে বলে যাই মা, দেখতে দেখতে 2-3 বছর পরে এলাম না দিদি? যাক, রাধে রাধে। আশ্রম করছি, হয়ে এসেছে প্রায়, আশ্রম হয়ে গেলেই গান ছেড়ে দেব মা। কারণ কীর্তন এখন আর কীর্তন নেই, কীর্তন এখন মানুষের মনোরঞ্জনের বস্তু। কীর্তন যে ভগবানের সেবা, সেটা আমরা সবাই ভুলে গেছি। ওই জন্যে শাস্ত্রে আছে, কলিযুগে ঘরে ঘরে হরি নাম সংকীর্তন হবে, আচার বিধি নিষ্ঠা না জানিয়া রঙ্গ রসে মাতি যাইয়া নাচিয়া কুঁদিয়া সব রসতলে যাবে।
হরি বল, হরি বল।
তাই না? হ্যাঁ, নাম হয়, কাল সারা রাত নাম হয়েছে, কিন্তু সত্য করে বলো তো কজন নামতে পেরেছে? রাগ করিস না মা, কজন কজনার ভক্তির চরণ ধরে কেঁদেছে, আমি কৃপা করবে তো? রাধে রাধে।
হরি বল।
তবে তারাই নয়ন জলে ভেসেছে, তারাই সাধুগুরুর চরণে পড়েছে, যারা গৌরকে আপন করে হৃদয়ে সম্বন্ধ করে বসাতে পেরেছে। সেই সম্বন্ধ এই জাগতিক সম্বন্ধ নয়। জাগতিক সম্বন্ধ হলো কামের। খুব লক্ষ্য করো ভজনের কথা মা, এই জাগতিক সম্বন্ধ এটা কাম, এই সম্বন্ধ দিনে দিনে ক্ষয় হয়, তাই না? প্রথম যখন বিয়ে হলো, স্বামীকে কি বলে ডাকতে? প্রথম প্রথম নতুন অবস্থায় ঠাকুমা বলো, স্বামীরে কি বলে ডাকতেন? স্বামী বলে। ও মামি কিচ্ছু জানে না, এ খাবে আর ঘুমাবে, কিচ্ছু করবে না। আমি বলে দিচ্ছি, আর তুই ডেকে রাখিস। আর যদি আশপাশের কারোর পায় তার সঙ্গে কথা বলে, ভালো আছিস, কখন এইছিস? আমি বসে আছি, মাজা ধরে গেল, কিন্তু লাভ কিচ্ছু না। যাক, প্রথমে স্বামীকে বলে, এই দেখো শুনছ, বলেন তাই না? প্রথম প্রথম নাম ধরে না, ওরা প্রথম প্রথম নাম ধরে তারা স্বামী না, তারা আসামি, আগে থেকে রেডি থাকে, তাদের নাম ধরে। প্রকৃত স্বামীকে প্রথম নাম ধরে না। এই দেখো শুনছ, কিছুদিন যাওয়ার পর দুই একজন হলো, তারপরে সুনন্দার মা বাপ, নাহলে খোকনের বাপ, তাই তো? এই দেখো ওই দেখো আর বলে না। আস্তে রাধে রাধে বাবা। দ্বিতীয় ডাক গেল, তৃতীয় ডাক কি? যখন নাতিপুতি হয়ে যাবে, বাড়ছে তো, যেই নাতিপুতি হয়ে যাবে তখন কিন্তু আর এই দেখো বলবে না, সুনন্দার বাপ বলবে না। তখন কারোর দেখা হলে জিজ্ঞাসা করে, আমাদের ভাই বুড়োটা ওই দিকে আছে? কি ভাবলে নেড়া বোকা, এ করেনি বলে কিছু জানেন এটা ভেবো না। রাধে রাধে। যাক, হরে কৃষ্ণ হরি বল। তাহলে যদিদং হৃদয়ং তদিদং হৃদয়ং, যার চরণে অগ্নি সাক্ষী করে বেদ মন্ত্র পাঠ করে তুমি সব সমর্পণ করেছ, তার সঙ্গেও সম্বন্ধ আস্তে আস্তে। কেন? কারণ এটা কামের সম্বন্ধ। লক্ষ্য করো মা, গুরু কৃপায় যার একবার প্রেমের সম্বন্ধ হয়। রাধে রাধে।
হরি বল।
ঠাকমা আর একবার জিজ্ঞেস করবো তো, তুই আমার কাছে আছিস, প্রেম কাকে বলে বল না মাইরি। এই মাইকটা ফোনটা দে। বলবে না। আচ্ছা সত্যি কথা বল, ঠাকুরদা নেই, কেউ তো তোর জিজ্ঞেস করে না, আমি না হয় তোর নাতি, প্রেম করেছিস কোনোদিন? হ্যাঁ,
না না।
মন জানে পাপ আর মা জানে বাপ, করলেও বলবো না কি এখন? তোরা যেটা প্রেম ভাবছিস ওটা প্রেম নয়, ওটা কাম।
যাদের কাম গায়ত্রী কাম বীজ আছে, ওই জন্য বললাম মা, শুধু দীক্ষা নিলেই মনে করলে হয়ে গেল, এত সোজা নয়। দীক্ষা হলো কৃষ্ণ তত্ত্ব দেখা, আর শিক্ষা হলো রাধা তত্ত্ব, যিনি সেবার অধিকার লাভ করে গো।
হরি বল।
মন্দির সবাই গড়তে পারে, বিগ্রহ সবাই কিনে আনতে পারে, কিন্তু সেবার অধিকার সবার হয় না মা। এই জন্য শাস্ত্রে আছে সেবাই পরম ধর্ম। আগে সেবা করতে শেখো। নারী জন্মের শ্রেষ্ঠ ধর্ম হলো সেবা। সেবার উপরে নারী জন্মে আর কোনো ধর্ম নেই। একজন ওর না ওখান থেকে। নারী জন্মে গীত গোবিন্দ লিখেছিলেন জয়দেব, পেলকে পদ্মাবতী। নারী জনমটা হেলার জনম নয়, খেলার জনম নয় মা, নাচা কোনার হই হুল্লোড়ের জনম নয়। রাধে রাধে।
হরি বল।
আমার এইটুকু জীবনে আমি যতটুকু শাস্ত্র গ্রন্থ সাধুসঙ্গ করেছি মা, দেখেছি প্রত্যেকটি ভক্তের জীবনে কোন নারী সঙ্গ আছে তার। সে মাতৃরূপে হতে পারে, ভগ্নী রূপে হতে পারে, সহধর্মিনী রূপে হতে পারে।
হরি বল।
শক্তি না কৃপা করলে ভক্তির পথে যাওয়া এত সোজা নয় বাবা। পঞ্চম বয়সী ধ্রুব গোবিন্দ লাভ করেছেন। আমরা সবাই তার জীবনী শুনি, পড়ি, ভাবি, কিন্তু কি জানো, যদি ধ্রুবর মা বলে না দিত, ধ্রুব কোনোদিনও গোবিন্দ চরণ পেত না। প্রহ্লাদ গোবিন্দকে নামিয়ে এনে পিতাকে দর্শন করিয়েছিলেন। হরে কৃষ্ণ হরি বল।
হরি বল।
কিন্তু মা কয়াদু যদি হরি কথা না শুনতেন, প্রহ্লাদ এত বড় হরিভক্ত হয়ে আসতে পারত না।
রাক্ষস কুলে 1 লক্ষ পুত্র 1.25 লক্ষ নাতি নিধন হল, কেউ প্রভু রামের চরণ পায়নি, একমাত্র পেয়েছেন তরণী সেন। কেন পাবে না? মা যাকে প্রেম ভক্তি নয়নের জলে সারা অঙ্গে নাম লিখে সঁপে দেয় তার চরণ তলে, সেই পুত্রকে কি আর প্রভু ফেলে রেখে যেতে পারে?
হরি বল,
অপরাধ নিষ্নামা। হরে কৃষ্ণ।
হরি বল,
গভীরে আস্বাদন করো মা। আমাদের যত সম্বন্ধ দেখছ এসব কাম। যদি গায়ত্রী থাকে তাহলে আস্বাদন আরো ভালো করে করতে পারবে। ব্রহ্ম হতে নিম্নগামী তারে বলে কাম। গুরুচরণ আশ্রয় করে ভজন ঘরে বাধা দিলে ঊর্ধ্বগামী হলে পরে তবে ধরে প্রেমময় রাধা কৃষ্ণ নাম।
হরি বল, হরি।
কামের ঘর আলাদা, প্রেম বা নামের ঘর আলাদা। ঘরে না প্রবেশ করলে জানবে কি করে ওই ঘরে কি বস্তু আছে লুকায়। তেমনি ভজন ঘরে না প্রবেশ করলে জানবে কি করে জগতে ভজনের ধন আছে কেমন করে,
নিতাই গৌর হরি হরি বল, হরি বল, হরি বল।
জানা যায় না। আমরা তো এই যিনি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি তার নিজের জীবনীতে লিখেছিলেন, ঘরে না প্রবেশ করলে দেখবে কেমন করে। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
আমার লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমার, দেখতে আমি পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমার, আমি পাইনি।
এ দোষ কার? তুমি যে দেখতে পেলে না। অপরকে দোষ দেওয়ার আগে নিজের দোষটা খুঁজে দেখো, জানতে পারবে, বুঝতে পারবে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বললেন, এ দোষ কারো নয়, আমি পাণ্ডিত্যের অহংকারে অভিমানে আমি যে তাকে দেখতে পাইনি। তবে তার কারণ কি জানো? বাহির পানে চোখ রেখেছি, বাহির পানে চোখ রেখেছি, আমার হৃদয় পানে চাইনি।
আমার হিয়ার মাঝে লুকাইছিলে, দেখতে আমি পাইনি তোমার, দেখতে আমি পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমার, দেখতে আমি পাইনি।
আমার সকল ভালোবাসা,
হরি বল।
সকল আশা, সকল আশাই তুমি।
অগো তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে আমার কাছে, আমি তোমার কাছে যাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমার, দেখতে আমি পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমার, দেখতে আমি পাইনি।